প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের আলোচ্য বিষয় মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে। প্রত্যেকেরই টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু টেস্ট পরীক্ষার পর কি করণীয়? অনেকেই ভাবছো আমার তো টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে, আমি কিছুদিন ঘুরে নিই, আনন্দ করে নিই। কিন্তু এই আনন্দ করাটাই তোমাদের জীবনে কিন্তু অনেকটা ক্ষতি করে দিতে পারে। তাই আজকে আমার এই ক্লাসটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভালো করে মনোযোগ সহকারে শুনবে কি কি করা উচিত এবং কি কি করা উচিত তোমাদের একদমই হবে না। তোমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে। দশই ফেব্রুয়ারি মানে তোমাদের হাতে আর সময় আছে দুই মাস দশ দিন। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে মার্চ মাসের তিন তারিখ থেকে, অর্থাৎ তাদের হাতে টাইম আছে তিন মাস তিন দিন। এখন যাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা তারা ভাবছে এখন তো তিন মাস বাকি আছে, তিন মাস মানে অনেক টাইম। মাধ্যমিকের ক্ষেত্রে যারা আছো তারা ভাবছো দু মাস বাকি আছে বা অনেকটা টাইম, সেরকম কিন্তু ব্যাপার নেই। এখানে টাইমটা অত্যন্ত অল্প। টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার মাঝে টাইম কিন্তু অত্যন্ত অল্প। যে যে ভাবছো যে টেস্টে পাস করবো কিনা বা টেস্টের রেজাল্টটা কেমন হবে আগে দেখি, এই ভাবনা চিন্তা তোমাদের করার কোনো প্রয়োজন নেই। এই কারণে যে আমাদের হাতে যেহেতু টাইমটা খুবই অল্প এবং এই টাইমের মধ্যেই আমাকে ভালো রেজাল্ট করে দেখাতে হবে, কারণ মাধ্যমিক পরীক্ষা তুমি কিন্তু একবারই দিচ্ছ এবং সেই পরীক্ষাতে তোমাকে খুব ভালো করে রেজাল্ট করে দেখাতে হবে এবং তোমার ভবিষ্যৎটাকে তোমাকেই নিশ্চিত করতে হবে। এই মানসিকতা নিয়েই তো তুমি পড়তে এসেছো। তাই আজকে অবশ্যই তোমাকে শপথ নিতে হবে যে আমি আজকের পর থেকে স্যার যেমন যেমন বলছেন তেমন তেমন ভাবে কাজ করব এবং পড়াশোনা করব। যারা যারা ভাবছো যে টেস্টের পরীক্ষায় পাস করবো কিনা, দেখো পাস করানোর দায়িত্ব স্কুলের স্যারেদের। আমি এই অর্থে কথাটা বলছি, এখন যে সিস্টেমে চলছে সেই সিস্টেম বলছে যে প্রত্যেক স্টুডেন্টকে পাস করিয়ে দাও। আমি এই কারণেই বলছি কথাটা যে যেভাবে স্কুলে গিয়ে টেস্ট পরীক্ষায় ফেল করালে গার্জেনরা গিয়ে মানে ঝামেলা করে বা হাঙ্গামা করে, সেই হিসাবে টিচাররা চাইছে যে প্রত্যেককে পাস করিয়ে দাও, দরকার নেই কাউকে আটকে রাখার। বড় জোর কারো হয়তো গার্জেন কল করতে পারে, গার্জেন কল করে গার্জেনকে হয়তো বলবে যে আপনার ছেলে বা মেয়ে একটু পড়াশোনা কম করছে, ওদেরকে কিন্তু একটু বোঝাবেন যাতে একটু পড়াশোনা করে, যাতে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা তারা পাস করে বেরিয়ে যায়। আবার কেউ কেউ হয়তো খুব ভালো পরীক্ষা দিয়েছো, তারা ভাবছো যে আমি তো অনেকটা পেয়ে গেছি, আমি বেশ কয়েকদিন খুব গুরুত্ব সহকারে পড়েছি, তো কয়েকদিন একটু রেস্ট নিই। কিন্তু এই রেস্ট নেওয়ার সময়টা তুমি যখন দিচ্ছ তখন কিন্তু ওদিক থেকে তোমার দিন সংখ্যাটা কমে কমে আসছে। মাধ্যমিকের যেমন দু মাস দশ দিন বাকি আছে, সিলেবাসটা কিন্তু কম। উচ্চ মাধ্যমিকের আবার তিন মাস তিন দিন বাকি আছে, কিন্তু ওখানে সিলেবাসটা অনেকটাই হাই, অনেকটাই বড়, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের ক্ষেত্রে খুবই সমস্যার। তাই তোমাকে অবশ্যই একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে রেগুলার বেসিসে পড়াশোনা করতে হবে। কতক্ষণ পড়াশোনা করতে হবে সেটা আমি পরে আলোচনা করছি। আপাতত তোমার কি কি করা যাবে না সেগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথম পয়েন্ট হচ্ছে যে এই যে টাইমটা আছে, দু মাস বা তিন মাস যাই হোক, এই সময়ের মধ্যে কোনো রকম বাইরের গেম, আউটডোর গেম বা যেগুলো মাঠে খেলার যে গেমগুলো হয়, যেমন ফুটবল, ক্রিকেট বা অন্যান্য যে সমস্ত খেলাগুলো হয়, এই খেলাগুলো তোমাকে বন্ধ করতে হবে। এর কারণ এই সময়ের মধ্যে তুমি যদি পড়ে যাও কোথাও খেলতে গিয়ে বা কোনো কিছু কারণে পড়ে যাও, তোমার যদি হাতে চোট লাগে বা পায়ে চোট লাগে বা কোনো জায়গা ভেঙে যায়, তখন কিন্তু তোমার এই মাধ্যমিক পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা দেওয়াই মাটি হয়ে যাবে। এমন অনেক স্টুডেন্টকে দেখা যায় যারা পরীক্ষার আগে এরকম আহত হয়েছে এবং তাদের এক বছর কিন্তু জীবন থেকে ল্যাপস হয়ে গেছে। আমরা স্কুলেও অনেক সময় দেখেছি। সেই জন্যই তোমাদেরকে সতর্ক করা যে এই সময়টা কোনো রকম বাইরের খেলা খেলতে যাওয়া যাবে না। তুমি সঙ্গে সঙ্গে ভাবলে ঠিক আছে বাইরের খেলা তো খেলতে যাবো না, আমার কাছে ফোন তো আছে, আমি বাড়িতে বসে বসে ইনডোর খেলা খেলে নেবো, মানে ফোনেতে গেম খেলে নেবো, অনলাইন গেম খেলে নেবো, সেটাও কিন্তু একদমই নয়। তুমি ফোনে যত টাইম দেবে তত কিন্তু ওই যে এফেক্টটা, তুমি হয়তো ভাবছো যে আমি দু ঘন্টা কি তিন ঘন্টা গেম খেলেছি, কিন্তু দু ঘন্টা তিন ঘন্টা ছাড়াও তোমার ক্ষেত্রে আরো বেশ কিছু টাইম বেরিয়ে যাচ্ছে। কি করে? ওই যে অতক্ষণ ধরে তুমি ফোনটা ঘাঁটলে, তার জন্য কিন্তু তোমার মাথা হ্যাং করে থাকবে, মাথা হ্যাং করে থাকবে বেশ খানিকক্ষণ। ওই টাইমটা কিন্তু তোমার পড়াশোনায় মনোযোগ আসবে না, অন্য কিছু ভালো লাগবে না। তাই এই অনলাইন গেম বা অফলাইন গেম যাই হোক ফোনে, সেগুলোকে বন্ধ করতে হবে। তার সঙ্গে যারা টিভি দেখো, সিরিয়াল দেখার নেশা আছে, অবশ্যই ছাড়তে হবে। আর হ্যাঁ, তবে রিল্যাক্সের জন্য রিল্যাক্সের জন্য তুমি আধ ঘন্টা কি চল্লিশ মিনিট ফোন দেখলে, ইউটিউব দেখলে অসুবিধা নেই, কিন্তু গেম খেলাটা পুরোপুরি ছাড়তে হবে। কারণ গেম খেলাটা আমি মনে করি যত রকমের নেশা আছে, গেম খেলাটাও কিন্তু ওর মধ্যে একটা বড় নেশা। কারো কারো লটারি কাটার নেশা আছে, কারো কারো নেশার দ্রব্য খাওয়ার নেশা আছে, কিন্তু এই গেম খেলাটাও কিন্তু একটা নেশা, এটা তোমাকে ছাড়তে হবে। নেক্সট পয়েন্ট যেটা হচ্ছে, দূরে কোথাও বেড়াতে যাওয়া বন্ধ করতে হবে। হয়তো তোমার বাড়ির লোক চাইছে যে আমরা দূরে চার দিন কি পাঁচ দিন কি ছ দিন কোথাও ঘুরে আসি, এই যে ঘুরতে যাবে, ঘুরতে যাওয়ার ক্ষেত্রে কি সমস্যা না, তুমি যাওয়ার আগে বেশ কয়েকদিন এবং যাওয়ার পরে কয়েকদিন তোমার মাথার মধ্যে কিন্তু ওগুলোই ঘুরবে। ফলে ওই চার দিন বা পাঁচ দিন যাওয়ার ক্ষেত্রে তোমার বেশ খানিকটা, চার দিন পাঁচ দিনেরও বেশি, আরো সামনে দুদিন পিছনে দুদিন এরকম করে আরো বেশ কিছুদিন টাইম তোমার কিন্তু ওয়েস্ট যাবে, যে টাইমটা আমরা একদমই এই মুহূর্তে ওয়েস্ট করতে চাইছি না। আর যদি কারোর কোনো অনুষ্ঠান বাড়ি পড়ে, ধরো দেখা গেল তোমার কোনো নিকটাত্মীয়ের বিয়ে পড়েছে বা অন্নপ্রাশন বাড়ি পড়েছে, তোমাকে এটাই করতে হবে যে যতটা অল্প সময় পারা যায় ওই অনুষ্ঠান বাড়িতে থাকা, যতটা অল্প সময় পারা যায় চেষ্টা করতে হবে ম্যাক্সিমাম টাইম বাড়িতে থাকার এবং নিজে নিজের পড়ার মধ্যে নিজেকে মগ্ন করে রাখার। এতক্ষণ তো হলো যে কি কি বিষয় তোমাদের করা যাবে না, এবার আসা যাক তোমাদের কি কি করতে হবে। প্রত্যেকেরই টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, সেটা মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক। তোমাদের যেটা করতে হবে যে এই যে টেস্ট পরীক্ষার যে সমস্ত কোশ্চেন তোমরা পারলে না, সেই কোশ্চেনগুলো কেন পারলে না, তোমার আদৌ পড়া হয়েছে কি হয়নি, যদি না পড়া হয়ে থাকে সেই জায়গাগুলোকে কভার করে নেওয়া। যারা ভালো মানের স্টুডেন্ট, যারা ভাবছো যে আমরা অনেকটা নম্বর পাবো বা আমি অনেকটা নম্বর পাওয়ার চেষ্টা করছি, ছশো পঞ্চাশ, ছশো পঁচাত্তর বা ছশোর ওপর, যে যেমন চাইছো তাকে কিন্তু সেই লেভেলে পড়তে হবে। কোনো রকম সাজেশন করা যাবে না। সাজেশান ভিত্তিক পড়া ভালো স্টুডেন্ট, মানে যারা আমি বলতে চাইছি ভালো স্টুডেন্ট এই মারফত যে যে সমস্ত স্টুডেন্ট প্রচুর নম্বর পেতে চাইছো, মানে ছশো, ছশো পঞ্চাশ, ছশো ষাট, ছশো সত্তর এই জাতীয়, তাদের ক্ষেত্রে কিন্তু সাজেশান করা যাবে না। আগে তোমাকে থরলি বইগুলো পড়তে হবে, কোথায় কোথায় তোমার ঘাটতি আছে। হয়তো টেস্টের আগে তুমি পুরো সিলেবাসই কভার করেছিলে, তারপরেও কোনো কোনো জায়গায় খামতি থাকতে পারে, সেই খামতির জায়গাগুলো তোমাকে খুঁজতে হবে এবং সেগুলোকে সলভ করে নিতে হবে বা তোমাকে পড়ে নিতে হবে। আর কি করতে হবে, আর যে সমস্ত স্টুডেন্ট একটু কমজোরি আছো, যারা ভেবেছিলে যে আমরা পরীক্ষার সময় মেকআপ করে দেবো, এখানে কিন্তু মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে হল ম্যানেজ করার কোনো উপায় নেই। তুমি যদি ভেবে থাকো যে আমি মাধ্যমিকে গিয়ে বা উচ্চ মাধ্যমিকে গিয়ে অন্য স্কুলে গিয়ে হল ম্যানেজ করে নেবো, সেক্ষেত্রে কিন্তু খুবই তোমার পক্ষে চাপে। এই কারণে বলছি, আমি নিজেও একজন পরীক্ষক, আমি নিজেও মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় গার্ড দিই, তো আমি সেই অর্থে জানি যে ওখানে কিভাবে গার্ড দেওয়া হয়। তাতে কিন্তু তুমি ঘাট ঘোরানোর সুযোগ পাবে না। তাহলে হল ম্যানেজ ব্যাপারটা কিন্তু ওখানে থাকছে না, তোমাকে কিন্তু খুব ভালো করে পড়ে যেতে হবে। এবার ভাবছো যে এই টাইমের মধ্যে আমি কি করে কমপ্লিট করব। তুমি যদি ভাবো যে আমি এই টাইমের মধ্যে ম্যাক্সিমাম কভার করার চেষ্টা করবো, তুমি অবশ্যই পারবে, আমি এটুকু বিশ্বাস করি।
আমরা কোনো কাজে সফল হই না কেন? আমরা সেই পরিমাণ এফোর্ট দিই না, আমরা সেই পরিমাণ চেষ্টা করি না, তাই আমাদের হয় না। কিন্তু আমি যদি আমার লেভেল বেস্ট চেষ্টা করি, অথচ আমি বলি যে আমি পারছি না, এটা হওয়ার চান্স কিন্তু খুবই কম। তাই তুমি অবশ্যই এই টাইমের টাইমের মধ্যে যে টাইম তুমি পাচ্ছ তার মধ্যে অবশ্যই তোমার লেভেল বেস্ট চেষ্টা করবে। কি করবে? তোমাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে দেখবে বইয়ের মধ্যে বইয়ের কিছু কিছু পার্ট থেকে কিছু কিছু কোশ্চেন আসে। মানে বলতে চাইছি, যেমন ধরো অঙ্কের ক্ষেত্রে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞান যদি দেখো, রাশিবিজ্ঞানে কিন্তু চার চারে আট নম্বর, দুটো বড় কোশ্চেন করতে হয়, চার চারে আট নম্বর, তার সঙ্গে শর্ট কোশ্চেন থাকে, দু নম্বরের কোশ্চেন একটা, এক নম্বরের কোশ্চেন প্রায় দুটো কি তিনটে থাকে, মানে প্রায় ওখান থেকে বারো থেকে তেরো নম্বর কোশ্চেন কমন পাওয়া যায়। আমি বলতে চাইছি তুমি পার্ট পার্ট করে পড়ো, আগে রাশিবিজ্ঞানটা কমপ্লিট করলে, রাশিবিজ্ঞানের সঙ্গে অন্য কোনো জায়গার কোনো যোগ নেই। এরকম প্রত্যেক বিষয়েরই কোনো কোনো ভাগ আছে, যে ভাগ থেকে মানে পার্ট পার্ট করে যদি আমি পড়ি যে এই চ্যাপ্টারটা করলে আমি এতগুলো কোশ্চেন কমন পেতে পারি বা এত নম্বর কমন পেতে পারি, সেই অনুযায়ী তুমি পড়তে আরম্ভ করো, যেন যে পার্টটা কমপ্লিট করবে সেই পার্টে যেন তোমার কোনো কিছু আটকায় না আটকায়। কি বললাম? যে পার্টটা কমপ্লিট করছো সেই পার্টের যেন যা প্রশ্ন পড়ে তাই যেন তুমি করতে পারো, সেই পার্টে যেন কোনো সাজেশন না হয়। তাতে যদি তুমি পুরো বই কভার করতে নাও পারো, তাও তোমার রেজাল্ট কিন্তু ভালো হবে। আমি বলতে চাইছি বইয়ের মধ্যে এখান থেকে একটুখানি খাবলাবো, এখান থেকে একটু খাবলাবো, বা এখান থেকে একটুখানি নেবো, এরকম ধরনের করতে চাইছি না। তুমি যতটুকু পড়বে, বইয়ের যতটুকু কভার করতে পারবে ততটুকু একদম সিরিয়াসলি পড়বে, এবং সেখান থেকে যেন কোনো রকম প্রশ্ন না আসে। আমি যখন মাধ্যমিক পরীক্ষার্থী ছিলাম সেই সময় কথা বলি, ভৌত বিজ্ঞানে আমাদের যেটা কেমিস্ট্রি এবং ফিজিক্সের যে কমন পার্ট, সেই পার্টেতে চারখানা কোশ্চেন থাকতো। আমাদের কোশ্চেনের সিস্টেম ছিল ওই পার্ট থেকে দুখানা মিনিমাম করতেই হবে, কেউ চারখানাও করতে পারে। কি বললাম? দুখানা কমপক্ষে করতে হবে, কেউ চারখানাও করতে পারে। আমি ওই পার্টটাকে এমনভাবেই করে নিয়েছিলাম যে ওই পার্টে যা কোশ্চেন করুক আমি চারটে চারটে কোশ্চেনই ওই জায়গা থেকে কমপ্লিট করবো। চারটে কোশ্চেনই আমি কিন্তু ওই জায়গা থেকে টেস্টও করেছিলাম, আমাদের সময় প্রি টেস্ট ছিল, প্রি টেস্টও করেছিলাম এবং ফাইনাল পরীক্ষাতেও করেছিলাম। এবং ইনফ্যাক্ট আমি ভৌতবিজ্ঞানের মাধ্যমিকে নিরানব্বই পেয়েছিলাম একশোর মধ্যে, কোনো টিচার ছাড়া। তাহলে তুমি কেন পারবে না? অবশ্যই পারবে। তোমাকে সেরকম পার্ট পার্ট করে পড়তে হবে, আমি এটাই বারবার বলছি, পার্ট পার্ট করে। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত ভালো স্টুডেন্টরা আছো তাদেরকে, তারা তো খুব তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করে ফেলেছো এবং যে যে জায়গাগুলো ঘাটতি আছে সেগুলোও খুব তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলবে তাদেরকে, এবং যারা কমপ্লিট করতে পারছো না তাদেরকেও কিন্তু রেগুলার মক টেস্ট দিতে হবে। কি করতে হবে? Mock test. যে সমস্ত টিচারের কাছে তোমরা টিউশন পড়তে যাও, অবশ্যই প্রত্যেকেই টিউশন পড়তে যাও, কেউ কেউ হয়তো টিউশন ছাড়া নিজেই পড়াশোনা করছো, সেটা খুবই কম আজকালকার দিনে।
সেই জায়গায় যে স্যারের কাছে টিউশন পড়তে যাচ্ছ সেই স্যারকে তোমরা রিকোয়েস্ট করো সপ্তাহে একটা করে যেন পরীক্ষা নেয়। সে পরীক্ষাটা প্রথম দিকে এটা পার্ট পার্ট, মানে বলতে চাইছি হয়তো তিরিশ নম্বরের কি চল্লিশ নম্বরের এরকম করে ভাগ ভাগ করতে করতে শেষ পর্যন্ত নব্বই নম্বরে যেন চার পাঁচটা পরীক্ষা নেওয়া হয়। নব্বই নম্বরে যদি চার পাঁচটা পরীক্ষা দাও এবং টিচার যদি তোমাকে ঠিক সময়ে খাতাগুলো দেয় এবং তুমি সেগুলোকে সংশোধন করে নিয়ে পরের পরীক্ষাটা দাও, অবশ্যই তোমার অগ্রগতি হবে এবং তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। আমি মনে করি যদি তুমি প্রত্যেক পরীক্ষায় টিচারের সংশোধন করে দেওয়া জায়গাগুলোকে সংশোধিত করে পরের পরীক্ষা দাও, তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে। এবং প্রত্যেকেই যারা যারা একটু এগিয়ে আছো প্রত্যেকেই ছশো চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর করে নম্বর পাবে এবং যারা একটু পিছিয়ে আছো প্রত্যেকেই ভালো মার্কস নিয়ে পাস করবে। কাউকে চিন্তা করতে হবে না যে আমি আদৌ কি পাস করব। এই কদিনের প্রিপারেশনই কিন্তু তোমাকে অনেক কিছু চেঞ্জ করে দিতে পারে তোমার জীবন থেকে। নেক্সট হচ্ছে যে সমস্ত স্টুডেন্টের প্রিপারেশন খুবই ভালো এবং যারা কম প্রিপেয়ার্ড আছো প্রত্যেকেই লাস্ট মুহূর্তে কিন্তু সাজেস্টিভ করবে। সাজেস্টিভ করা বলতে আমি বলতে চাইছি কি, যারা ভালো স্টুডেন্ট তারা আশপাশে যে সমস্ত সাজেশন পাওয়া যাচ্ছে, তোমার প্রাইভেট টিউটর হোক বা অন্য কোথাও হোক, যাই হোক, স্কুলের টিচার হোক, তেনারা যে যে সাজেশন দিচ্ছেন সেগুলো তোমার কিন্তু কমপ্লিট আছে কিনা সেই কোশ্চেনগুলো তুমি এক ঝটকায় পারছো কিনা দেখে নেবে। যদি না পারো তার বাইরে কিছু কোশ্চেন থাকে সেগুলোকে অবশ্যই করে নেবে। আর যে সমস্ত স্টুডেন্টের দেখছো শেষ মুহূর্তেও কোনো প্রিপারেশন ঠিকঠাক হয়নি, বিভিন্ন কারণে তারা টেস্টের পরেও অনেক সময় পড়াশোনা করতে পারোনি, তারা অবশ্যই যে সমস্ত সাজেশন পাওয়া যাচ্ছে সেই সাজেশনগুলোর দিকে একটু মনোযোগ দেবে এবং কমপ্লিট করবে। বলতে চাইছি কোনো একটা সাজেশন ধরে তার প্রত্যেকটা কোশ্চেন কমপ্লিট করবে। আমি বলতে চাইছি যে তুমি সাজেশনের উপর সাজেশন করবে না। যদি ভাবো যে এই স্যার এই সাজেশন দিয়েছে, ওই স্যার এই সাজেশন দিয়েছে, এই স্যার এই সাজেশন দিয়েছে, সবগুলোকে মেলালে দেখা যাচ্ছে যে এই চারটে কি পাঁচটা কি দশটা কোশ্চেন কমন পাওয়া যাচ্ছে সবার ক্ষেত্রেই, আমি খালি সেই কোশ্চেনগুলো করবো, তাহলে কিন্তু তোমার ভাগ্যে খুব চাপ। কারণ আমি বলি আমার মাধ্যমিক পরীক্ষার সময় যখন ইতিহাস পরীক্ষা হয়েছিল, ইতিহাস পরীক্ষায় আমার সময় কোশ্চেন একটু ডিফিকাল্ট এসেছিল। ডিফিকাল্ট এই অর্থে যে আমরা যে সমস্ত কোশ্চেন কমন ভেবেছিলাম যে এই কোশ্চেনগুলো পড়তে পারে, সেই সমস্ত কোশ্চেন কিন্তু আসেনি। আমাদের সময় ছটি ন নম্বরের কোশ্চেন করতে হতো এবং একটি বারো নম্বরের কোশ্চেন, মোট সাতটি কোশ্চেন বড় কোশ্চেন ছিল, যেখানে আমি শুধুমাত্র তিনটি কোশ্চেন ঠিকঠাক কমন পেয়েছিলাম, একটি কোশ্চেন আদো আদো কমন পেয়েছিলাম, বাকি তিনটি তো আমাকে পুরোপুরি নিজের থেকে বানিয়ে লিখতে হয়েছে, ক্লাসে যা শুনেছিলাম তাই।
তো এই জায়গাটা যাতে তোমাদের না হয় সেই জন্য আমি এটা করেছিলাম, কারণ আমি ইতিহাস মুখস্থ করতে পারতাম না, আমার মুখস্থ বিদ্যা একদমই কম ছিল, আমি মুখস্থ করতে পারতাম না, ফলে আমার খুব সমস্যা হতো। আমি সাজেস্টিভ কয়েকটা জিনিস করে গেছি, কিন্তু আমি যেহেতু বানিয়ে অনেক সময় লিখে দিতে পারতাম, ক্লাসে যেহেতু শুনতাম, আমি কিন্তু ইতিহাসের নম্বরটা কম পাইনি। আমাদের সময়ে আমি কিন্তু লেটার মার্কসই পেয়েছিলাম। তো এটাই বলতে চাইছি যে তোমার যদি বানিয়ে লেখার ক্ষমতা থাকে, কোনো কোশ্চেন তুমি ছেড়ে আসবে না, আর একদম সাজেশনের উপর সাজেশন করবে না। কোশ্চেন যাই পড়ুক আমাকে সব করে আসতে হবে। আমি স্কুলে যতটুকু শুনেছি সেটাকেই বানিয়ে বানিয়ে লিখে দিয়ে আসবো পয়েন্ট করে। লাস্ট যেটা তোমাদেরকে আমি বলবো সেটা হচ্ছে যে এই যে টাইমটা আছে, এই টাইমের মধ্যে তোমাকে প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা রেগুলার পড়তে হবে। কি বললাম? প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা পড়াশোনা করতে হবে। এখন তুমি বলবে যে তাহলে আমি শোবো শোবো কখন বা অন্যান্য কাজ করবো কখন? শোয়া ছাড়াও তো অন্যান্য কাজ আছে, খেতে হবে, বাথরুম যেতে হবে, বা আরো অন্যান্য কাজ, কতক্ষণ পড়ার মাঝে একটু রেস্ট নিতে হবে, সবই করা যাবে, ওই টাইমের মধ্যেই সবই করা যাবে। তোমাদের যে বয়স সেই বয়স অনুযায়ী বা যে কোনো মানুষের ক্ষেত্রেই বলি, ছয় থেকে সাত ঘন্টা ঘুম কিন্তু যথেষ্ট। আমি যদি ম্যাক্সিমাম চোদ্দ ঘন্টাও ধরি, তারপরেও তুমি যদি ম্যাক্সিমাম সাত ঘন্টাও ঘুমিয়ে থাকো, তাহলে চোদ্দ আর সাথে একুশ ঘন্টা হচ্ছে, বাকি তিন ঘন্টা তুমি কিন্তু খাওয়া, স্নান করা, বাথরুম যাওয়া এইসবের জন্য পাচ্ছ। অসুবিধা কিছু নেই, তুমি পারবে টাইম মেনটেন করতে, অবশ্যই পারবে। সাত ঘন্টা না ঘুমাও, ছ ঘন্টা ঘুমাও, আরো ভালো হবে। দিনের মধ্যে কোনো সময় এক ঘন্টা তুমি রেস্ট নাও, কিন্তু তোমাকে কিন্তু এই জিনিসগুলোকে ফলো করতেই হবে যে আমাকে পড়াশোনাটা করতে হবে এবং টাইম মেনটেন করে কোন বিষয়ের কোন জিনিসটা বেশি ঘাটতি আছে সেই অনুযায়ী টাইম দিয়ে তোমাকে পড়তে হবে। আর আরেকটা জিনিস আমি সবার সাথে সেটা বলবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অনেকেই বলে থাকে যে রাত জেগে পড়বে না, রাত জেগে পড়বে না, দিনের বেলা পড়বে বা রাতের দিকে দশটা এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বে। এই কনসেপ্টটা কিন্তু আমি একদমই বিশ্বাস করি না। আমি বলতে বলতে চাইছি যে আমি এটাই বিশ্বাসী যে যখন পড়তে তার বেশি ক্যাপাবিলিটি, কি বললাম, যার যখন বেশি পড়তে ইচ্ছা করে বা বেশি মনে হয় যে আমি এই জায়গাটা এই টাইমটায় পড়লে আমার বেশি মনে থাকবে, তুমি সেই টাইমটাতেই পড়ো। আমি নিজের পার্সোনাল ব্যাপার বলছি, আমি নিজে যখন পড়াশোনা করতাম আমি রাতের দিকে বেশি পড়াশোনা করতাম, দিনের দিকে আমি ঘুমিয়ে নিতাম। ঘুম জরুরি, ছ ঘন্টা থেকে সাত ঘন্টা তোমাকে ঘুমাতেই হবে। তুমি যদি দিনের বেলা পড়ো তোমাকে রাতের বেলা ঘুমাতে হবে, যদি রাতের বেলা পড়ো তোমাকে দিনের বেলা ঘুমাতে হবে। ঘুম কিন্তু কমপ্লিট করতে হবে, এটা যেন খেয়াল থাকে, নাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বে। যখন হোক ঘুমাতে হবে, কিন্তু কারোর যদি মনে হয় আমার রাত জেগে পড়লে খুব ভালো পড়া হয়, অবশ্যই মোবাইলটা সঙ্গে না রেখে তুমি রাত জেগে পড়তেই পারো। মোবাইলটা হাতের কাছে থাকলে কিন্তু পড়ার জায়গায় মোবাইলটাই অনেক সময় খোঁচাতে ইচ্ছা করবে, যার ফলে তোমার পড়াশোনার হ্যাম্পার হবে। তাই মোবাইল কাছ থেকে দূরে রাখো, মা বাবার কাছে রেখে দাও, রেখে দিয়ে তুমি রাত জেগে পড়ো, কোনো সমস্যা নেই। যে টাইমটা তোমার ঘুম কম হলো সেই টাইমটা তুমি দিনের বেলা কভার করে নাও। তো আশা করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা টেস্ট পরীক্ষা দিয়েছো তাদের কি কি করণীয় এটুকু বুঝতে পেরেছো। পরে আমি আরো এরকম তোমাদের সঙ্গে আলোচনা নিয়ে আসবো, যে আলোচনায় তোমাদের কমেন্ট ভিত্তিক কোথায় কার সমস্যা কি হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কার কোন জায়গায় সমস্যা। যদি সেই সংক্রান্ত কোনো ক্লাস বা ভিডিও দেওয়ার ইচ্ছা মনে করি তাহলে অবশ্যই তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি সঙ্গে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের মধ্যে আরো আরো শেয়ার করবে এবং লাইক দিয়ে তোমরা পাশের বেল আইকনটি অন করে নেবে, যাতে আমার ক্লাসের নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাও। Thank you.